দর্শক আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে যে যেখানে আছেন আপনাদের প্রত্যেককেই শুভেচ্ছা জানাচ্ছে। আজকে নতুন একটি প্রতিবেদন দেখতেই পারছেন, আমার সামনে একটি আপু আছে। আপু অনেকটা অংশ লম্বা, দেখতে শুনতে অনেকটাই সুন্দর, কিন্তু মুখে মাস্ক লাগিয়ে আসছে। আসলে যে শাক তুলতেছে না কি করতে আসছে, চলুন কথা বলেই জানার চেষ্টা করি। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপু আপনার নাম কি?
মাহিরা।
পরিবারে কে কে আছে?
মা আছে।
মা আছে। তো আপনি তো দেখতে শুনতে নায়িকা আছে, কোনো অংশ কমান আছে, এত সুন্দর চেহারাটা কেন ঢেকে রাখছেন মুখ মাস্ক দিয়ে?
ঢেকেই রাখি, ঢেকেই রাখছি।
হ্যাঁ, কাউকে দেখাতে চান না?
দেখাইতে চাই একজন রে, দশজন রে না।
বেশি মানুষ দেখালে বেশি মানুষ প্রেমে পড়ে যাবে, তাই তো?
হম, অত মানুষের সত্য ভালোবাসা একজন টাকা ভালো, মিথ্যা ভালোবাসা দশজন টাকা।
তো এই বয়সে কি ভালোবাসার মানুষ নাই?
না, নাই দেখেই তো এখানে আসছি।
এটা কইলে কেউ বিশ্বাস করবে?
নাই, সত্যি নাই, নাই দেখেই এইখানে আসছি পাওয়ার জন্য।
আপনি আপনি কি বাইরে টাইরে বের হন না নাকি?
না, বেশি একটা যাওয়া হয় না।
যাওয়া হয় না, তাই না? তো কিভাবে দিন কাটে কিভাবে আপনার?
দিন কাটে কিভাবে, মা কাজ করে।
মা কাজ করে, আপনি ঘরে থাকেন, লেখাপড়া করেন নাই?
হুম, করছি হালকা কিছু।
বয়স কত চলে এখন?
এই তো আঠারো।
আঠারো। তো এখন কি কোনো সহযোগিতার জন্য আসছেন না জীবন সঙ্গীর জন্য আসছেন?
জীবন সঙ্গের জন্য আসছি।
জীবন সঙ্গী কিরকম মানুষকে জীবন সঙ্গী করবেন?
হ্যাঁ, ভালো মনের মানুষ,
ভালো মন। আপনার মনটা কিরকম?
ভালো ফ্রেশ, একদম ফ্রেশ, মন ফ্রেশ।
একদম ফ্রেশ। মন ফ্রেশ কিভাবে বোঝা যায়?
আমার মন আমি জানি, অন্য কেউ জানে।
আচ্ছা আচ্ছা, যাক, নিজের কাছে নিজে ভালো থাকলে সব ভালো, কে কি বললো সেটা শোনার সময় নাই, তাই না?
হ্যাঁ হ্যাঁ, সেটা শোনার দরকার নেই।
আচ্ছা আচ্ছা, কারোর প্রেমও পড়েন নাই, কারোর মনে আশাও দেন নাই, কারো দোকা টোকা দিচ্ছেন নাকি আবার?
না না না, ধোকা আমি কারোর থেকে খাইতেও চাই না, কাউকে দিতেও চাই না।
আচ্ছা আচ্ছা, এখন দিচ্ছেন কিনা কেমনে বুঝবো, যেহেতু মুখটা ঢেকে রাখছেন, বয়ফ্রেন্ড টয়ফ্রেন্ড আছে কিনা সেটাও তো বুঝতেছি না।
ধোকা দেই নাই, ধোকা কেন দেবো? ধোকা খাওয়া ধোকা অনেক খারাপ।
আচ্ছা, তো এই যে সুন্দর জীবনটা বিয়ে শাদী করার পরে জীবনটা কি নষ্ট হয়ে যাবে না আরো ভালো হবে, কি মনে হয়?
সবই অপরালার ইচ্ছা, কপালে যেটা আছে সেটা হবে।
কপালে যেটা আছে সেটাই মেনে নেবেন।
হম, ওই চার আঙুল কপালে যেটা আছে সেটাই হবে।
গানটা কপাল তো ছয় আঙুল দেখা যাচ্ছে, চার আঙুল কপালে, জানে। গান টান গাইতে পারেন নাকি?
ওই যে একটা কথার কথা আর কি, মুরব্বীদের কথার কথা বললাম।
আচ্ছা, গান গাইতে পারেন?
না, গান গাইতে পারি না।
নায়িকা টাইকা হওয়ার স্বপ্ন শখ ছিল না কখনো?
না, ওইগুলো কিছু নাই।
তো এখন কিরকম মানুষ চাচ্ছেন জীবন সঙ্গী? তো অনেকেই করতে চাবে, বিবাহিত মানুষ চাইবে, ইয়াং মানুষ চাইবে,
অনেকে করতে চাইলে কি আর অনেকের সাথে করবো? একজন, যে কোনো অনেকের মধ্যে একজনকে বেছে নেবো।
কোন হুজুর মৌলানা নাকি পুলিশ আর্মি টার্মি চাচ্ছেন?
যে কোনো একজন, মানে হাজার জনের মধ্যে একজনকেই বেছে নেবো। কথা বলে আশা করি।
প্রবাস প্রবাসী বিয়ে করতে চাইলেও করবেন?
হ্যাঁ, প্রবাসী বিয়ে করতে চাইলে করবোই তো।
আচ্ছা, কেউ সরাসরি এসে দেখা করলে চেহারা দেখায় তারপরে বিয়ে শাদী করবেন, তাতে আপনার কোনো সমস্যা নাই, তাই তো?
না না না, সমস্যা নেই।
তো আপনার সঙ্গে কিভাবে যোগাযোগ করবে?
মোবাইল নাম্বার দিয়ে।
নাম্বারটা মুখস্থ আছে?
হ্যাঁ, আপনি বলে দিলে একটু ভালো হয়।
তো নাম্বারটা আমার কাছে দেন, আমি দেখে বলে দিই। হ্যালো বিয়া, শুনতে পারলেন এক অসহায় গরিব পরিবারের একটি মেয়ের জীবনের গল্প। আসলে এরকম সুন্দরী মেয়ে হোক প্রতিবেদনের সামনে আসতে হয় বিয়ের জন্য, অনেকে হয়তো বিশ্বাস করেন না। কেউ যদি সত্যিকারের বিয়ে শাদী করতেছেন তারা তার এই নাম্বারে যাক, নাম্বারটা খোলা রাখবেন। অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ে আল্লাহর কাছে চাইবেন, আল্লাহ আপনার মনে আশা পূরণ করুক। তো ভালো থাকেন, আসসালামু আলাইকুম।